ছেলেরা কেন বিবাহিত মেয়েদের প্রেমে পড়ে, আর বিবাহিত মেয়েরা কেনই বা তার স্বামীকে রেখে অন্য একটা বাইরের পুরুষের প্রতি প্রেমে পড়ে? একটা ছেলে বিবাহিত মেয়ের সাথে এই জন্যই প্রেম করতে চায়, কারণ যখন বিবাহিত মেয়েটা তার স্বামীর সাথে ঝগড়া করে বা একটু কথা কাটাকাটি করে, তখন তাদেরকে পটাতে খুব বেশি সময় লাগে না। একটা অবিবাহিত মেয়েকে পটাতে যতটা সময় লাগে, একটা বিবাহিত মেয়েকে পটাতে তার অর্ধেকটা সময়ও লাগে না। বিবাহিত মেয়েদেরকে খুব সহজেই ধোকা দেওয়া যায়, খুব সহজেই ব্ল্যাকমেল করা যায়, আর খুব সহজেই তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া যায়। আর তাছাড়া বিবাহিত মেয়েদেরকে খুব সহজেই ছেড়ে চলেও যাওয়া যায়। আর তাছাড়া বিবাহিত মেয়েরা শারীরিক সম্পর্কে অভ্যস্ত থাকে, তাদের সাথে শারীরিক সম্পর্ক করতে কোনো পরিশ্রম করতে হয় না। বিবাহিত মেয়েরা তার সময় দেওয়ার জন্য খুব একটা বেশি প্যারা দেয় না, কারণ বিবাহিত মেয়েটা নিজেই তার সংসার, স্বামী, সন্তান সব কিছু নিয়ে অনেকটা ব্যস্ত সময় পার করে। বিবাহিত মেয়েদেরকে দামি দামি উপহার দিয়ে খুশিও করতে হয় না, তাদেরকে যখনই প্রয়োজন হয় প্রয়োজন বুঝে কাছে ডেকে নেওয়া যায়। সবকিছুর ঊর্ধ্বে একটা পুরুষ বিবাহিত মেয়েদেরকে টার্গেট করে শুধুমাত্র তাদের সাথে শারীরিক সম্পর্ক করার জন্য। প্রয়োজনটা যখনই ফুরিয়ে যাবে তখন ওই বিবাহিত মেয়েটার সাথে যে কোনো একটা ঝগড়া বা কথা কাটাকাটি লাগিয়ে তাকে ছেড়ে চলে যেতে পারে। আর ওই বিবাহিত মেয়েটি ওই মুহূর্তে কিছু বলতেও পারে না, কারণ তার স্বামীর সংসারটা বাঁচানোর জন্য। আর পুরুষ মানুষের কথা কি বলবো, পুরুষ মানুষ সত্যি বলতে একটা বেহায়ার জাত। আপনি যে কোনো পুরুষকে দেখবেন, তার ঘরে যত সুন্দরী বউ থাকুক না কেন, তার বন্ধুর বউকে তার চোখে খুব সুন্দরী লাগে, বন্ধুর প্রেমিকাকে তার ভীষণ ভালো লাগে। আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনি আপনার স্বামীর বন্ধুর সাথে জাস্ট দুই একটা দিন হাসি মুখে একটু কথা বলে দেখুন, একবার শুধু তাকে একটু সুযোগ দিয়ে দেখুন, একটা সময় কাছে বসে নিজের কষ্টের কথাগুলো শেয়ার করুন। তখন সেই মানুষটা আপনাকে বলবে, কি বলেন ভাবি, আপনার সাথে আমার বন্ধু এমন করে? আপনি যদি আমার বউ হতেন, আপনাকে যদি আমার জীবনসঙ্গী পেতাম, তাহলে আপনাকে আমি আমার মাথায় করে রাখতাম। এমনই বেহায়া হয় তারা। কিছু কিছু পুরুষ আছে দেখবেন অনেক সিম্প্যাথি দেখিয়ে বলবে, আহারে এত সুন্দরী একটা মেয়ে, এত মায়া ভরা মুখ, আর তাকে তার স্বামী কিভাবে কষ্ট দেয়। তো আমার কথা হচ্ছে, স্বামী হইছে বলে কি সে সারাক্ষণ বউয়ের আঁচল ধরে বসে থাকবে? স্বামীর ভালোবাসা পাইতে হলে তো স্ত্রীকেও তার যোগ্যতা দিয়েই পাইতে হবে নাকি? একটাবার তো এই প্রশ্নটাও আপনার মনে আনতে পারেন, এই মেয়েটি যদি ভালোই হতো, ওই স্ত্রী যদি ভালোই হতো, তাহলে তার স্বামীর অবহেলার কথা অন্য পুরুষকে কখনো বলতো? আপনি কে হন তার? তার স্বামী যদি খারাপ হয় তাহলে সে তার বাবা মাকে নালিশ করবে, সে তার গার্জিয়ানকে বলবে, আপনি কে? কারণ তার ইন্টেনশনটাই ছিল খারাপ। সে যদি ভালোই হতো তাহলে স্বামীকে রেখে কখনো সেকেন্ড অপশন খুঁজতো না।
আসলে সত্যি বলতে কি জানেন, কিছু বোকা নারী আছে যারা নিজের স্বামীকে রেখে অন্য পরপুরুষকে একটু বেশি গুরুত্ব দিয়ে দেয়। বোকা নারী, তোমাকেই বলছি, একটা কথা সবসময় মনে রেখো, স্বামী ছাড়া তোমাকে আর কেউ ভালোবাসবে না বা যত্ন করে আগলেও রাখবে না। নিজের স্বামীর থেকে কেউ তোমাকে বেশি ভালোবাসবে না, নিজের স্ত্রীর থেকে তোমাকে কেউ বেশি ভালোবাসবে না। সবাই এই কথাটা মনে রাখার চেষ্টা করো।